সেই মালগুলো কোন জায়গায়? যেই মালগুলো এতদিন ধরে চিৎকার চেঁচামেচি করতেছে যে বাংলাদেশ আর টেস্ট ম্যাচ নাকি জিততেই পারবে না, বাংলাদেশের খেলা দেখা যায় না, বাংলাদেশ যাচ্ছে তাই টিমে পরিণত হয়ে গেছে। আমি সেই মালগুলোকে একটু দেখতে চাইছি যে ওগুলো কোথায়। ওয়েস্ট ইন্ডিজকে গতকাল যেভাবে বাংলাদেশ হারিয়েছে, তারপরে ওই মালগুলোর মুখ দিয়ে তার কথা বেরোনোর কথা না, কথা হয়তো পিছন দিয়ে বেরোবে। হুম, তাই হওয়া উচিত, কারণ তারা যে পরিমাণে সমালোচনা করেছে সেই সমালোচনা নেওয়া যায় না। মানে শুধু প্লেয়াররা না, ক্রিকেটাররা না, ক্রিকেটারদের বাপ মা, চোদ্দ গোষ্ঠী, শ্বশুর শাশুড়ি, শাশুড়ি, মানে যা আছে আশপাশ দিয়ে, মামাতো চাচাতো সব একেবারে তাদের গোষ্ঠী ষষ্ঠী পুজো করে ছেড়ে দিয়েছে তারা। কেন রে ভাই, খেলায় তো জয় পরাজয় আছে, খেলা মানে একদল জিতবে একদল হারবে, এই জায়গায় এত লাফাঝাপার কি আছে? হ্যাঁ ঠিক আছে, ভারতের মাটিতে বাংলাদেশ দল হেরেছে, ভারতের মাটিতে হারে না কে? হ্যাঁ নিউজিল্যান্ড গিয়ে ভুল করে জিতে গেছে। নিউজিল্যান্ড মানে এত এরকম না যে নিউজিল্যান্ড গেল আর সব জিতে গেল, ভুল করে একটা হয়েছে আর কি, ভারতের একটা কিছু হয়েছে, সেই ভারত টিমের কাছে বাংলাদেশ দল হারছে। ভারত যারা একেবারে নাম্বার ওয়ান র্যাঙ্কিং এ থাকে তাদের কাছে হারলে লজ্জার কি আছে, ওখান থেকে শিখতে হবে। এরপর সাউথ আফ্রিকার কাছে দেশের মাটিতে এইটা বলা যায়, এইটা একেবারেই লজ্জাজনক। জয় পরাজয় থাকবে, বাংলাদেশে একটু নার্ভাস ছিল, সাকিব আল হাসানের নিয়েও অনেক ব্যাপার স্যাপার ছিল, এটা বুঝতে হবে। তো সেই জায়গা থেকে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এসে প্রথম ম্যাচটাও হারলো, তারপরে তা তাদেরকে পাইকে, তারা তো মনে করলো যে হ্যাঁ পাইছি, ধরো এবার গলা চিবিয়ে সবগুলোকে মেরে ফেলো, কিন্তু টাইগার আভি জিন্দা হে, টাইগার আভি জিন্দা হে। এবং টাইগারের থাবা যে কতটা ভয়ানক হয় সেটা ওয়েস্ট ইন্ডিজ টের পাইছে। ওয়েস্ট ইন্ডিজও মনে হয় ভাবছিল যে ও কি করবে ওরা, ওদেরকে একেবারে আমরা পানি পানি করে হারিয়ে দেব। প্রথম ম্যাচটা সেভাবে হারিয়েছে, পানি পানি করে হারিয়েছে। দ্বিতীয় ম্যাচটাও সেরকমই লাইন আপ ছিল, কিন্তু ওরা তো বুঝতে পারেনি যে আমাদের নাহিদ রানার গতিটা কি আগুনের গোলা রে ভাই, আগুনের গোলা। প্রথম ইনিংসে আগুনের গোলা, আর দ্বিতীয় ইনিংসে তাইজুলের ঘূর্ণি, তাইজুলের ঘূর্ণি স্পিনে একেবারে কুপোকাত ওয়েস্ট ইন্ডিজের সব বাঘা বাঘা প্লেয়াররা, বাঘা বাঘা প্লেয়াররা কুপোকাত। এদিকে জাকির যা করলো রে ভাই, জাকিরের ইনিংসটা যারা দেখেন দেখনি তারা একটু ইউটিউবে সার্চ দিয়ে জাকিরের ইনিংসটা দেখো ভাই, পাঁচটা ছক্কা মেরেছে ভাই। এই প্লেয়ারটাকে নিয়ে কত কথা, আরে বাবা রে বাবা, ও কেন নিয়েছে, ও নাইজেরিয়ান নিগ্রো, নাইজেরিয়ান নিগ্রোকে নিয়ে খেলা হয় নাকি ওইটুক মানুষ, ও কি খেলে, ও কি খেলার কি বোঝে। সেই জাকিরই ভাই আজকে ত্রাণকর্তা, বাংলাদেশের ত্রাণকর্তা, যে জাকিরকে বারবার দলে সুযোগ দেওয়ায় এই সমালোচকরা অনেক রকম সমালোচনা করেছে, বারবার বিভিন্ন ধরনের আজে বাজে কথা বলেছে, সেই জাকিরই ত্রাণকর্তা হয়ে দাঁড়িয়েছে। দুর্ভাগ্য সেঞ্চুরিটা পায়নি, নয়টা রান পিছিয়ে ছিল, আনা হলে পারে ষোলো কলা পূর্ণ হয়ে যেত, এই টেস্টের ষোলো কলাই পূর্ণ হয়ে যেত শুধু জাকির যদি ওই নয়টা রান করতে পারত। যাই হোক, জাকিরের নয়টা রানের আফসোস আমার মনে হয় না থাকবে। ম্যাচ শেষে বাংলাদেশ দল জিতেছে, এইটাই বড় ব্যাপার। আর সমালোচকদের মুখই ঝামা ঘষে দেওয়া গেছে, এইটাও আমার কাছে মনে হয় বড় ব্যাপার। বিশেষ করে আমাদের প্রতিবেশী বিভিন্ন যেসব দেশ আছে, তারা তো ভাবছে যে বাংলাদেশ একেবারে পচে গেছে, পচে গেলে গন্ধ বেরোচ্ছে, একেবারে গন্ধ বেরোচ্ছে, সেই তালে তাল দিয়ে নাচছে আমাদের দেশে যারা ক্রিকেটের কও বোঝে না সেই সব লোকজন। এখন তারা কোথায়, মানে এখন কি তারা লেপ মুড়ি দিয়ে ঘুমাচ্ছে? এটা আমার জানার দরকার। কারণ তারা তো ম্যাচ তো কিছুই দেখে না, ওই হাইলাইটস মাইলাইটস দেখে দেখে নিয়ে দেখে যে কোন কোন প্লেয়ার কম রান করেছে, কোন কোন বোলার বেশি রান দিয়েছে, এবার তাদের নিয়ে গাল খেঁচা শুরু করে এই ফেসবুকে এসে, ইউটিউবে এসে। এটাই তাদের কাজই এটা। যারা মূলত ক্রিকেট বোঝে তাদেরকে ধৈর্য ধরতে হবে। এই যে আজকে সকালটা কত সুন্দর, কত সুন্দর বাংলাদেশের ক্রিকেটের জন্য। এগারো বছর পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে আমরা জয়ের দেখা পেয়েছি এবং ছয় বছর পর ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পেরেছি। এটা কোনোভাবেই ছোট কোনো ব্যাপার না, এটা একটা বড় অর্জন। এবং টেস্ট ক্রিকেটের জন্য বাংলাদেশের শুভকামনা রইল। টাইগার টাইগার এগারো জন টাইগারকেই আমার স্যালুট, যারা আসলে মাঠে খেলেছে, আমাদেরকে মনে আনন্দ দিয়েছে, আমাদেরকে বিনোদন দিয়েছে।